আসসালামু আলাইকুম সম্মানিত শরীফ, আমরা যারা বিদেশ ট্রাভেল করি, বিশেষ করে সাদা পাসপোর্টে, ফ্রেশ পাসপোর্টে, তাদের প্রায়ই শোনা যায় যে ঢাকা ইমিগ্রেশন আটকে দেয়। ঢাকা ইমিগ্রেশন মানে আপনার দেশের ইমিগ্রেশন। তাহলে আপনার দেশের ইমিগ্রেশন আপনাকে কেন আটকাবে? নিশ্চয়ই কারণ আছে। এই কারণগুলো এবং এর প্রতিকার, এইটা জানার জন্যই আজকের ভিডিও। কোথাও যাবেন না। প্রথম যে ব্যাপারটা, যে আপনার যথাযথ ডকুমেন্টেশন না থাকা। আপনি ঢাকা এয়ারপোর্টে নিজেকে দাবি করেছেন ব্যবসায়ী, আপনাকে তারা ট্রেড লাইসেন্স চেয়েছে, পায় নাই, তাহলে আটকে দিতে পারে। আপনার টিন সার্টিফিকেট চেয়েছে, পায় নাই, আটকে দিতে পারে। আপনার ট্যাক্স সার্টিফিকেট চেয়েছে, পায় নাই, আটকে দিতে পারে। আপনার একটা ভিজিটিং কার্ড চেয়েছে, পায় নাই, আটকে দিতে পারে। তাহলে আমি নিজেকে ডাক্তার দাবি করেছি, আমার প্রফেশনাল ডাক্তারদের এমবিবিএস পাশ করার পরে আবার তাদের প্রফেশনাল বডি বিএমএ থেকে একটা লাইসেন্স নাম্বার নিতে হয়, উকিলদের বার কাউন্সিল থেকে একটা লাইসেন্স নাম্বার নিতে হয়, ইঞ্জিনিয়ারদের ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউট থেকে একটা লাইসেন্স নাম্বার নিতে হয়। তাহলে আপনি ডাক্তার দাবি করেছেন, আপনি ইঞ্জিনিয়ার দাবি করেছেন, আপনি উকিল দাবি করেছেন, আপনার পেশার সপক্ষে কোনো প্রমাণ তাৎক্ষণিক এয়ারপোর্টে উপস্থাপন করতে পারেন নাই। ফলে এয়ারপোর্ট কর্তৃপক্ষ, ইমিগ্রেশনের যে সমস্ত অফিসাররা থাকে, তারা কিছুটা দ্বিধান্বিত হয়ে পড়ে যে এই ব্যক্তিকে দিব, এর পারপাসটা কি, এ তো যা বলছে তার সাথে ডকুমেন্টেড নাই, বিদেশে যেহেতু আবার এই লোকটা ফেরত আসতে পারে, আসলে এটা দেশের সুনাম নষ্ট করে এয়ারলাইন্সকে অনেক টাকা এডিএম অর্থাৎ জরিমানার সম্মুখীন হতে হয়। তো এইসব কারণে ইমিগ্রেশন চায় আপনি বিদেশ যেয়ে যেন সমস্যায় না পড়েন, এই জন্য বা ঢাকা ইমিগ্রেশনই আপনাকে আটকে দেবে। তাহলে আমরা যে যেই কাজ করি, কাজের সপক্ষে পর্যাপ্ত পরিমাণ প্রমাণ থাকতে হবে। এখন আমার বইটা সাদা বই, মানে ফ্রেশ পাসপোর্ট। আমার প্রথম বিষয়টাই মালয়েশিয়ার ভিসা, আমার প্রথম বিষয়টাই কানাডার ভিসা, আমার প্রথম বিষয়টাই ইউরোপের কোনো দেশের ভিসা। এটা আসলে একটা বাচ্চাও বোঝে, যে বাচ্চা দৌড়াইতে পারে না, হাঁটতে পারে না, সেই বাচ্চা দৌড়াইব কি করে? তাহলে একটা সাদা পাসপোর্টে কখনো ইউরোপের ভিসা নর্মাল প্রক্রিয়ায় সম্ভব না। হয় কন্ট্যাক্ট করেছেন অথবা অন্য কারো ডকুমেন্ট দিয়ে আপনার ভিসাটা করা হয়েছে। তো সেই জন্য আপনাকে একজন ট্রাভেলার মনে হচ্ছে না। আপনি যে ইউরোপ যাবেন, মালয়েশিয়া যাবেন, ফিরে আসবেন, সেই যথাযথ কারণ ইমিগ্রেশন কর্তৃপক্ষ পাচ্ছে না। ফলে ইমিগ্রেশন কর্তৃপক্ষ আপনাকে আটকে দিচ্ছে। আপনি হয়তো ইমিগ্রেশনের উপর বিরক্ত হচ্ছেন, আপনি হয়তো তাদেরকে অনেক সময় উত্তপ্ত বাক্য বিনিময় করছেন তাদের সাথে, এটা সম্পূর্ণ ইলিগাল। কারণ হলো, আপনি একটা জিনিস চিন্তা করেন, যে লোকটা জীবনে কোনোদিন দেশের বাইরে পা রাখে নাই, যে লোকটা ভালো ইংরেজি বলতে পারে না, যে লোকটার কাছে পর্যাপ্ত পরিমাণ ডলার নাই, সেই লোকটা কিভাবে ওই দেশে যে একা মানুষ, তার আত্মীয় নাই, স্বজন নাই, কেউ নাই, একা মানুষ মানিয়ে চলবে? সুতরাং ইমিগ্রেশন এই লোকটাকেও আটকে দেবে।
আমরা চায়না যাচ্ছিলাম, চায়না যাওয়ার পথে চারজন যাত্রীকে আটকে দিয়েছে আমাদের গ্রুপের। একজনকে আটকে দিয়েছে তার ট্রেড লাইসেন্স নেই, একজনকে আটকে দিয়েছে তার ট্যাক্স ফাইল নেই, একজনকে আটকে দিয়েছে তার জীবনে কোনো দেশ ঘোরা নাই, প্রথম দেশ চায়না, সে কথা ভালো করে বলতে পারে না। একজনকে আটকে দিয়েছে তার বয়স খুবই অল্প এবং তাকে দেখলেই মনে হয় সে কোথাও চলে যাবে, এবং কথা বলার সময় সে অসংলগ্ন কথা বলেছে। একবার বলছে আমি ব্যবসার জন্য যাচ্ছি, একবার বলছে আমি ভ্রমণের জন্য যাচ্ছি, একবার বলছে আমি গ্রুপ ট্যুরে যাচ্ছি। তখন তাকে আটকে দেওয়া হয়েছে। তাহলে আপনারা বুঝেন যে একটা দেশে একটা ব্যক্তিকে বাংলাদেশ ইমিগ্রেশন থেকে ছাড়ার পূর্বে এই তথ্যগুলো প্রথমবার অনেক ভালোভাবে যাচাই করে নেয়। প্রথমবার আপনাকে অনেক ব্যক্তিগত প্রশ্ন করতে পারে, ব্যবসা সংক্রান্ত প্রশ্ন করতে পারে, পেশাগত সংক্রান্ত প্রশ্ন করতে পারে। করার পরে তারা যদি স্যাটিসফাই না হয় তখন তারা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে আপনাকে পাঠিয়ে দিবে। ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আপনার সাথে কথা বলবে, বলার পরে স্যাটিসফাই না হলে তারা আপনাকে অফলোড সিল দিয়ে আপনাকে এয়ারপোর্ট থেকে ফেরত দিবে। এই অফলোড সিলটা কিন্তু আপনার পাসপোর্টটা ব্লক করে দেওয়া হলো। আপনি এয়ারপোর্ট ব্যবহার করে কখনো দেশের বাইরে আর যাইতে পারবেন না। যাইতে হলে আপনার কিছু করণীয় আছে, সেটা আসবো। তাহলে আপনাকে দ্বিতীয় হলো যেই দেশে যাচ্ছেন সেই দেশটা প্রথমে ছোট হইলে, ইন্ডিয়া হইলে, মালদ্বীপ, শ্রীলঙ্কা হইলে আপনার জন্য সুবিধা। কিন্তু প্রথমেই আপনি ইউরোপের ভিসা নিয়ে নিছেন, নিতে পারেন, তাহলে আপনার যথাযথভাবে আপনার কথা বলার ক্যাপাসিটি সেরকম থাকতে হবে, ডকুমেন্ট সেরকম থাকতে হবে, আপনার রেফারেন্স সেরকম থাকতে হবে। তাহলে ইমিগ্রেশন কেন আপনাকে আটকাবে? ইমিগ্রেশন আপনাকে আটকাবে না। আর ট্রাভেল করার সময় অনেকের আছে রিটার্ন টিকিট নাই, তো এই লোকটা কোনো বিপদে পড়লে ফেরত আসবে কি করে? এই জন্য ইমিগ্রেশন তাকে আটকে দেয়। অনেকে আছে মালয়েশিয়া যাচ্ছে, কোথায় যাবে জানে না, তাহলে তার ঠিকানা নাই, হোটেল বুকিং নাই, ঠিকানা নাই, তাহলে তাকে সে রাস্তায় যে কোন বিপদগ্রস্ত হয় তাকে ইমিগ্রেশন আটকে দিবে। তাহলে বাংলাদেশের ইমিগ্রেশনে বিশেষ করে মালয়েশিয়াগামী যাত্রীদের সবচেয়ে বেশি আটকে দেওয়া হয়। এখন চায়না, নেপাল, ইউরোপের যে কোনো দেশগামী যাত্রী যদি প্রথমবার হয়ে থাকে, তার পাসপোর্টে 3-4টা দেশের ভিসা আগে ঘোরা না হয়ে থাকে, তাহলে তাকে আটকে দেওয়া হচ্ছে। তো যারা যথাযথ পেপার ডকুমেন্টেশন দিতে পারছে তাদেরকে ছেড়ে দিচ্ছে ইমিগ্রেশন কর্তৃপক্ষ, বাকিদেরকে কিন্তু ইমিগ্রেশন কর্তৃপক্ষ অফলোড করে দিচ্ছে। তো ইমিগ্রেশনে যখন যাবেন, আপনার আউটলুকটা যেন যথাযথ হয়, আপনার কথাগুলো যেন খুব পোলাইট হয়, মার্জিত হয়, আপনার ডকুমেন্টগুলো যেন প্রপার হয়। আপনি যদি প্রথমবার বিদেশ ট্রাভেল করেন তাহলে এই বিষয়গুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ। অন্যথায় একটা অফলোড সিল, এই সিলটা কিন্তু পাসপোর্টে থেকে যায়। এটা বিশ্বের যে কোনো দেশে যাওয়ার সময় আপনাকে এটার কোশ্চেন হইতে পারে, উন্নত দেশে ঢুকতে এটা সমস্যা তৈরি করতে পারে। একসময় আপনার পাসপোর্টটা দামি হলে এই সিলটার কারণে আপনার খুব কষ্ট লাগবে। এজন্য আমরা চাই বাংলাদেশ থেকে যারা বিশ্বের বিভিন্ন দেশে যাবেন তারা কেউ যেন আপলোড না হন এবং কেউ যেন ঢাকা ইমিগ্রেশনে আটকে না যান। সেই জন্য ঢাকা ইমিগ্রেশনের কি কি প্রশ্ন আপনাকে করতে পারে, কেন যাচ্ছেন, কয়দিন থাকবেন, রিটার্ন টিকিট আছে কিনা, পর্যাপ্ত ডলার আছে কিনা, এইটা দেশের ইমিগ্রেশন আপনাকে করতে পারে, সেই দেশে কেন যাচ্ছেন, এবং তার সপক্ষে প্রতিটি পয়েন্ট যথাযথ না হলে ইমিগ্রেশন কর্তৃপক্ষ আপনাকে আটকে দেবে। এবং কথা ঠিকই বললেন কিন্তু ডকুমেন্টস দেখাতে পারলেন না, তাও আটকে দেবে। সেই জন্য ইমিগ্রেশনে যাওয়ার পূর্বে আপনার সকল ডকুমেন্টস যা ইমিগ্রেশন চাইতে পারে, ব্যবসায়ী হলে trade licence, visiting card, paid, bank statement, bank solvency, tax certificate সাথে নিয়ে নেন। যদি আপনি চাকরিজীবী হন, আপনার কর্মস্থল থেকে এনওসি নিয়ে নেন। এনওসি নাই আপনি গেছেন, আপনাকে ফেরত দিতে পারে। আপনার ব্যাংক স্টেটমেন্ট, ব্যাংক সলভেন্সি নিয়ে নেন। আপনার এখানে রেফারেন্স হিসাবে দু একজনের নাম থাকলে তাদের নাম নাম্বার নিয়ে নেন। যে দেশে যাচ্ছেন সেই দেশের বিস্তারিত সাথে নিয়ে নেন। পর্যাপ্ত পরিমাণ ডলার নেন, রিটার্ন টিকিট নেন। ইনশাল্লাহ এয়ারপোর্টে আমাদের দেশের যেই ইমিগ্রেশন অফিসাররা বসছে, দে are very polite. তারা আপনাকে আটকানোর জন্য বসে নাই, তারা আপনাকে ছেড়ে দেওয়ার জন্যই বসছে। কিন্তু তাদেরকে তো তথ্য দিয়ে আপনাকে সহযোগিতা করতে হবে, তাহলেই আপনি নির্বিঘ্নে বিশ্বের বিভিন্ন দেশ ট্রাভেল করতে পারবেন। এখন প্রশ্ন হলো, আপনাকে অফলোড দেওয়া হলে প্রথম কাজ কি? প্রথম কাজ হলো আপনি এসবি অফিসে যোগাযোগ করে আপনার অফলোড কাটানো। দ্বিতীয় কাজ হলো আবারও টিকিট কেটে ও যথাযথ ডকুমেন্টেশন সহ ওই দেশ ভিজিটের পরিকল্পনা করা। আপনাদের ব্যক্তি জীবন সুন্দর হোক, পারিবারিক জীবন সুখ আনন্দময় হোক, মানুষ ও ব্যবসায়ী হিসাবে আপনি সফল হন। ভিডিওটি সকল প্ল্যাটফর্মে শেয়ার করে যে সমস্ত ভাই এয়ারপোর্ট থেকে ফেরত দেয় মন খারাপ হয়ে গেছে, তাদের উদ্দেশ্য বলছি এটা ব্যাপার নয়, আপনার বিষয়টি কিন্তু অ্যাক্টিভ আছে, আপনি আবারও প্ল্যান করে যেতে পারেন। আর ম্যাক্সিমাম গ্রুপ ট্যুরের ক্ষেত্রে টিকিট নন রিফান্ডেবল হয়, সেই ক্ষেত্রে কোনো টাকা ফেরত পাবেন না। রিফান্ডেবল টিকিট হলে আবেদন করলে কিছু টাকা ফেরত দিতে পারে। আর বিভিন্ন দেশের পেইড হোটেল বুকিংগুলাই কোনো হোটেল বুকিং সাধারণত ফেরত দেয় না। বাট আপনি যদি সন্দেহ থাকে আপনাকে আটকে দিবে, তাহলে আমরা বলবো আপনি রিফান্ডেবল টিকিট কাটবেন, নাম্বার ওয়ান। নাম্বার টু, আপনি বুকিংয়ের টাকাটা ওই দেশে যায় দিবেন, এই কনফার্ম হওয়ার চেষ্টা করবেন। তাহলে আপনি অনেক বিপত্তি এড়াতে পারবেন। আর এই দেশ থেকে যখন দিয়ে যাবেন তখন এই সবগুলো টাকাই হারিয়ে গেল, অর্থাৎ এয়ারপোর্ট থেকে ফেরত আসার কারণে টিকিট তো লস হলো, আপনার হোটেল বুকিং লস হলো, আপনার আরও বহু ধরনের লস হবে। তো এই লস বাঁচাতে ভিডিওটি শেয়ার করে সকল প্ল্যাটফর্মে ছড়িয়ে দিন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।